প্রধানমন্ত্রী গরিব অন্ন যোজনা প্রকল্পে রাজ্যের বকেয়া আদায় করতে কেন্দ্রের শর্ত মানল রাজ্য সরকার। কেন্দ্রের প্রস্তাব অনুসারে রেশন গ্রাহকদের জন্য কেন্দ্রীয় লোগো লাগানো 15 কেজির চালের ব্যাগ কিনতে রাজি হয়েছে রাজ্য। একই সঙ্গে বকেয়া 12,714 কোটি টাকা দেওয়ার জন্য আবেদনও করেছে রাজ্য। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 6 কোটি 2 লক্ষ রেশন গ্রাহককে প্রতি মাসে 5 টাকা কেজি দরে চাল দেওয়া যাবে।
ই টেন্ডারিং, ই রসিদ, কেন্দ্রীয় লোগো লাগানো চালের প্যাকেট ইত্যাদি সহ যাবতীয় শর্ত মেনে নিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া আদায়ের দাবি দাওয়াও করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে।
15 কেজির ব্যাগে চাল কিনতে হবে। প্রতিটি ব্যাগে প্রকল্পের জন্য নির্দিষ্ট কেন্দ্রীয় লোগো সহ প্রধানমন্ত্রী গরিব অন্ন যোজনা লেখা থাকবে। কেন্দ্রীয় সরকারের পোর্টাল জিএএ নির্মাতাদের কাছ থেকে সরাসরি এই ব্যাগগুলি কেনা যাবে। টেন্ডার কমিটি জিএএ নির্মাতাদের সরাসরি ব্যাগ কিনতে পারবে। প্রকল্পের অধীনে যারা রেশন পাবেন, কেন্দ্রীয় লোগো দিয়ে তাদের রসিদ নথিভুক্ত করতে হবে। রাজ্য সরকার গঠিত 8 সদস্যের টেন্ডার কমিটি শর্ত তৈরি করবে। উপভোক্তাদের কাছে দ্রুত চাল পাঠাতে টেন্ডারের শর্ত তৈরি করবে। ই টেন্ডারিংয়ের মাধ্যমে চাল কিনতে হবে। প্রতিটি রেশন দোকানকে বড় বোর্ডে প্রধানমন্ত্রী গরিব অন্ন যোজনায় চাল দেওয়া হয় লেখা থাকতে হবে। সাধারণ মানুষ যাতে দেখতে পান সেভাবে লেখা থাকতে হবে। কেন্দ্রীয় সরকার গত আর্থিক বছর থেকেই এই শর্ত পূরণের জন্য রাজ্যগুলিকে জানিয়েছিল, কিন্তু এই শর্ত মানতে রাজি ছিল না পশ্চিমবঙ্গ। 1 নভেম্বর থেকে প্রধানমন্ত্রী গরিব অন্ন যোজনা প্রকল্প গ্রাহকদের রেশন দোকান থেকে দেওয়া হচ্ছে ইপিওএস রসিদ। রাজ্যের খাদ্য দফতর এই রসিদের নমুনা ইতিমধ্যেই কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের কাছে পাঠিয়েছে।
এখন অপেক্ষা কেন্দ্রের থেকে কবে রাজ্যের কোষাগারে সেই বকেয়ার টাকা পাওয়া যায়। ক্যামেরায় সৌমেন মুখোপাধ্যায়ের সঙ্গে সুদীপ্ত চট্টোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.